একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
কেক উপদেষ্টা তৌকিরে যা বলবে তাই হবে। এই যে সিমি আপু, বৃষ্টি আপু, তারাও এখন শান্তি মতো ব্যবসা করতেছে।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, তোমায় দিব যা কিছু।
আচ্ছা তৌকির ভাই।
জি ভাই।
আপনার দোকানে দেখতে পাচ্ছি অনেকগুলো নতুন আইটেমের কেক।
হ্যাঁ হ্যাঁ।
আসলে যদি এগুলোর নামটা একটু বলতেন।
হ্যাঁ, প্রতিদিনই তো আমরা নতুন নতুন কিছু আনি। আপনাদের ভাবি তো এখন আবার নতুন নতুন অনেক কিছু বানাচ্ছে।
ভাবি না অসুস্থ?
ভাবি অসুস্থ, তারপরেও বানায়, আমাকে তো হেল্প করে, তাই না?
আচ্ছা ঠিক আছে, কেকের নামগুলো বলেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে চিকেন লার্কি।
আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে তৈরি?
এটা এই যে চিকেন আর একটু লার্কি দিছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা?
এটা হচ্ছে হোয়াইট সুপারি।
হোয়াইট সুপারি মানে?
এখানে কিছু হোয়াইট ক্রিম আর আমাদের নিজস্ব গাছের সুপারি।
ও আচ্ছা, গ্রামের সুপারি।
হ্যাঁ, সুপারি।
আরে বাইরে, আচ্ছা আচ্ছা, তারপর এটা?
এই যে এটা কিন্তু যশোর থেকে আনছি, একদম বর্ডার থেকে।
কি কেক নাম?
এটা হচ্ছে সিদ্ধি কেক। এটা খাইলে একটু পিনিক হয়, পিনিকেরও তো দরকার আছে মাঝে মাঝে, না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তৌকির ভাই।
হ্যাঁ ভাই।
আপনি যে ওই দিন হুঙ্কার দিলেন যে আগারগাঁও রাস্তাটা আপনি নিয়ন্ত্রণে আনবেন বা অনেক ব্যবসায়ীর সাথে বসলেন, কথা বললেন, ওই ব্যাপারে যদি কিছু বলতেন, এখন কি পরিস্থিতি রাস্তার?
হ্যাঁ,
যেখানে ছিলাম এক হাত ডানেও যায় নাই, এক হাত বামেও যায় নাই, সামনেও যায় নাই, পিছনেও যায় নাই, সেম লোকেশনে আছি। এখন সবকিছু খুব সুন্দর ডিসিপ্লিনের মধ্যে হচ্ছে। সামনে আমার 5 জন ভলেন্টিয়ার কাজ করতেছে সামনে, শুধু রাস্তা ক্লিয়ার করার জন্য 5 জন ভলেন্টিয়ার রাখছি আমি, শুধু জাস্ট রাস্তা যাতে কোনো প্রকার জ্যাম না হয়। এখন আলহামদুলিল্লাহ একটা ডিসিপ্লিনের মধ্যে আছে, আশা করি আর কখনো এগুলো হবে না।
আচ্ছা,
গত কয়েকদিন থেকে শুনতেছি আপনি সবার উদ্দেশ্যে কি একটা আপডেট দিবেন, আপডেট দিবেন বলে সবাইকে ঘুরাচ্ছেন। আসলে মূলত আপনার আপডেটটা কি, ওটা দিচ্ছেন না কেন?
আপডেটটা হচ্ছে আমি ভাইয়া পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, আমি কন্যা সন্তানের বাবা হয়েছি ভাইয়া। আমার জন্য দোয়া করবেন, যারা আপনার ভিউ আছে তার সবাইকে বলবেন যে দোয়া করার জন্য। আলহামদুলিল্লাহ বাবু এবং বাবুর মা দুজনই ভালো আছে। বাবুর নাম রাখছে হচ্ছে আমাতুল্লাহ আরশি।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
ये सब क्या?